মহাকাশ গবেষণায় ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা বা isro র জয়যাত্রা অব্যাহত। গত পয়লা জানুয়ারি এক্সপোস্যাটের সফল উৎক্ষেপণের পর ছয় জানুয়ারি দু হাজার চব্বিশ isro র বিজ্ঞানীরা আরও একটি অগ্নিপরীক্ষা সফল হলেন। সেই সঙ্গে ভারতবর্ষ মহাকাশ গবেষণার ক্ষেত্রে নিজস্ব সফলতার ধারাবাহিকতা বজায় রাখতে সক্ষম হলো। ছয় জানুয়ারি ঠিক বিকেল চারটের সময় আদিত্য পৌঁছে গেল তার কাঙ্ক্ষিত কক্ষপথে, অর্থাৎ হ্যালো অরবিটে, এবং সেই অরবিটে অবস্থিত ল্যাগ্রাঞ্জ ওয়ান পয়েন্টে স্থির হয়ে গেল আদিত্য। দীর্ঘ চার মাসের যাত্রা শেষে সে পৌঁছালো তার গন্তব্যে। প্রসঙ্গত, গত দোসরা সেপ্টেম্বর শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে আদিত্য যাত্রা শুরু করেছিল মহাকাশে। কিন্তু এই ল্যাগ্রাঞ্জ ওয়ান পয়েন্টে আদিত্যকে ঠিকমতো পৌঁছে দেওয়া এবং তাকে ওখানে রেখে দেওয়াটা মোটেই সহজ কাজ ছিল না। ল্যাগ্রাঞ্জ ওয়ান পয়েন্ট হলো সেই পয়েন্ট যেখানে পৃথিবী এবং সূর্যের কোনো মাধ্যাকর্ষণ টান নেই। ফলে সেই স্থানটি হলো একেবারে সঠিক স্থান যেখানে থেকে আদিত্য খুব সহজে সূর্যকে পর্যবেক্ষণ করতে পারবে। isro র বিজ্ঞানীরা খুব হিসাব করে আদিত্যকে ওখানে স্থাপন করেন। অবশ্য তার আগে আদিত্যর ইঞ্জিনকে ফায়ার করা হয় যাতে সে কোনোভাবেই কক্ষপথচ্যুত না হয়, কারণ সামান্য ভুল হলেই আদিত্য ল্যাগ্রাঞ্জ ওয়ান পয়েন্ট ছাড়িয়ে যাত্রা শুরু করে দিতে পারত সূর্যের দিকে, আর তখন তাকে আর ফিরিয়ে আনা যেত না পেছনের দিকে। সূর্যের প্রচণ্ড টানে সে ক্রমশ ছুটে যেত সূর্যের দিকে, আর একটা সময়ের পর তা ধ্বংস হয়ে যেত সূর্যের তেজে। কারণ isro র বিজ্ঞানীরা আদিত্যকে সেভাবেই তৈরি করেছিলেন যাতে সে এল ওয়ান পয়েন্টে থেকেই এবং সেখানকার টেম্পারেচার সহ্য করেই কাজ করতে পারে। এর থেকে বেশি তাপমাত্রা সহ্য করতে পারত না আদিত্য। প্রসঙ্গত, nasa র পাঠানো parkarsolarprobe কিন্তু সূর্যের অনেক কাছে পৌঁছে এবং অনেক বেশি হিট সহ্য করে কাজ করে চলেছে। তার কারণ পার্কারকে nasa র বিজ্ঞানীরা সেভাবেই তৈরি করেছিলেন এবং এতে খরচও হয়েছিল অনেক। কিন্তু isro র বিজ্ঞানীদের কাছে অত বিশাল পরিমাণ অর্থ এবং প্রযুক্তি নেই যে তারা আদিত্যকে সেই উচ্চতায় নিয়ে যায়। কিন্তু isro র বিজ্ঞানীদের কাছে যা আছে তা দিয়েই আজ তারা বাজিমাত করলেন। আগামী পাঁচ বছর ধরে এই ল্যাগ্রাঞ্জ পয়েন্টেই থেকে যাবে আদিত্য এবং দিবারাত্রি অতন্দ্র প্রহরীর মতো সূর্যের দিকে তাকিয়ে তাকে পর্যবেক্ষণ করবে। সূর্য ও অন্তরিক্ষ সম্বন্ধে অনেক অনেক অজানা তথ্য আমরা পেতে চলেছি ভবিষ্যতে আদিত্যর হাত ধরে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ isro র অনেক কাজ, বেশ কিছু গুরুত্বপূর্ণ mission হতে চলেছে এই বছরেই, যার মধ্যে gaganjan mission অত্যন্ত গুরুত্বপূর্ণ। বহু বছর ধরে isro র বিজ্ঞানীরা কাজ করে চলেছে এই মিশনটির জন্য। ভারতীয় প্রযুক্তিতে তৈরি মহাকাশযানে চেপে ভারতীয় নভশ্চরেরা যাত্রা করবে মহাকাশে এবং সেখানে বেশ কয়েকদিন কাটিয়ে আবার ফিরে আসবে পৃথিবীতে। gaganjan মিশনের মাধ্যমে isro র বিজ্ঞানীরা অন্তরিক্ষে তাদের ম্যান mission বা ক্রুড মিশনের সূচনা করবে। ভবিষ্যতে এরপর বহু ক্রুড mission সংগঠিত করতে চলেছে isro. কিন্তু তারও আগে আদিত্য মিশনের এই সফলতা নিঃসন্দেহে isro র কাছে এবং ভারতের কাছে এক বিরাট অ্যাচিভমেন্ট। মনে পড়ে অতুল প্রসাদ সেনের সেই বিখ্যাত গানটির কথা, বলো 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আজ এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।